Bengoli Explorer travelling ব্লগের ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা যে যেখানে আছেন, দেশে বিদেশে প্রবাসে ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি যাব ঈদের পরের দিন, অর্থাৎ রমজান ঈদের পরের দিন একটু ঘুরতে বেরিয়েছি বাচ্চাদের নিয়ে। যাব মেরুল বাড্ডা পর্যন্ত, দাওয়াত আছে। তো যেতে যেতে আপনাদেরকে দেখাবো আমাদের এই অর্থাৎ ঈদের পরের দিন আমাদের ঢাকা আরিচা মহাসড়ক এবং ঢাকা শহরের কি অবস্থা। হাতে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হোস্টেল। আমরা এগিয়ে যাচ্ছি সেই আমাদের ঢাকার দিকে। তো বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা আজকে আপনার এই যে যাব, 5 আগস্টের পরে অবশ্য ঢাকা যাওয়া হয়নি। তো আমরা যাব গণভবনের সামনে দিয়ে। আমরা শুনেছি গণভবন, যে আমাদের আগের যে প্রাক্তন প্রধানমন্ত্রী গণভবন ছিল, এটা নাকি ভেঙে চুরে ফেলেছে। তো আমরা আজকে একটু দেখব যে কীভাবে, কীরকম ভাঙাচুরা, একটু দেখতে দেখতেই যাব আর আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা, এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো সাভার, অর্থাৎ মিলিটারি ফার্মের একটা চিড়িয়াখানা এবং আমরা হাতের ডান পাশে হলো পিএটিসি। তো আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর একটা কথা বলি, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের বন্ধুরা ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ হলো আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ, আমাদের দেশটাকে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দিতে। আমাদের দেশ অনেক উন্নত এবং অনেক সুন্দর একটা দেশ। আমরা এই সৌন্দর্যটা বিশ্ববাসীকে দেখাতে চাই। আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে যাব। হাতের বাম পাশে বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, এটা হলো সাভারে যে আপনার ডায়াবেটিক হাসপাতাল এবং আমরা এই মুহূর্তে যাচ্ছি সাভার বাজার দিকে, সাভার ক্রস করব। আরেকটা কথা বলে রাখি, হাতের বাম পাশে যারা লোকাল লেনে যাবেন, অর্থাৎ হাতের বামে যাবেন এবং যদি সরাসরি যান, আমরা সরাসরি লেনে চলে আসবেন। হাতের বামে যদি ভুলে কেউ ঢুকে যান, তাহলে অবশ্যই ঘুরে আসতে হবে আপনার রানা প্লাজার সামনে দিয়েই। তো বন্ধুরা, আমরা এই ভিডিও, আমি একটা কথা বলি, এটা আমার পেশা নয়, এটা আমার একটা নেশা। আমি প্রচুর ট্রাভেলিং করি। আমার ট্রাভেলিং, অর্থাৎ ট্রাভেলিং আমার খুব পছন্দ এবং আমি অনেক ট্রাভেলিং করি। তো আমি চেষ্টা করি আমি নিজে দেখি এবং সাথে আপনাদেরকেও দেখানোর জন্য। আমরা হাতের বাম পাশে যেই সুন্দর একটা মার্কেট দেখতে পাচ্ছি, এটা হলো সাভার নিউ মার্কেট। বিশাল একটা মার্কেট। সাভারে অনেকগুলো বড় বড় মার্কেট আছে এবং তার মধ্যে নিউ মার্কেট একটা বড় এবং হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হলো সিটি সেন্টার, এটাও বিশাল একটা মার্কেট। অর্থাৎ ঢাকার পাশেই সাভারে অনেক বড় বড় অনেক সুন্দর অনেকগুলো মার্কেট আছে। তারপরে আছে রাজ্জাক প্লাজা এবং এরপরে আছে আপনার হাতের সামনে গিয়ে হাতের বাম পাশে অর্থাৎ এই যে আরও এই যে অন্ধ মার্কেট। তো বন্ধুরা, আরেকটা কথা বলি, এখানে আপনি যখন যাবেন, এই যে হাতের বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার পাশে খালি ফাঁকা জায়গাটা হলো রানা প্লাজা। এটা আপনারা সবাই জানেন, অবগত আছেন রানা প্লাজা।
এগিয়ে যাচ্ছি।
তো আমরা সামনে অনেকে জানেন এনাম মেডিকেল, অর্থাৎ হাতের ডান পাশে চলে গেছে এনাম মেডিকেল কলেজ।
এখন আমরা রানা প্লাজা
আমরা সোজা চলে যাচ্ছি হেমায়েতপুরের দিকে। বন্ধুরা, আরেকটা কথা বলি, আমি আবারও আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমি ঘুরতে ঘুরতেই মানে আপনাদেরকে দেখাবো আজকে ঈদের পরের দিন যে আমাদের ঢাকা আরিচা মহাসড়ক অর্থাৎ কি অবস্থা। আরেকটা কথা বলি, এখানে এখন মহাসড়ক কিন্তু অটোরিকশার দখলে। বর্তমান আমাদের দেশে প্রত্যেকটা মহাসড়কে যে অটোরিকশাগুলো চলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আসলে এই ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অটো চালকদেরও বলছি, ভাই আপনাদের জীবনের রক্ষার্থে আপনারা অবশ্যই আপনারা নিরাপদ চলবেন। আপনারা কখনো, অনেক সময় দেখি এই হাই স্পিডে রাস্তার মাঝখান দিয়ে মনের খুশি খেয়ালে এই অটো চালিয়ে যাচ্ছে এই অটো ড্রাইভারগুলো। আপনারা আপনাদের নিজের জীবন এবং প্যাসেঞ্জারের জীবন নিরাপত্তা দিকেই তাকাবেন। বন্ধুরা, আমরা এখন পুলিশ টাউন পার হচ্ছি, যেটা হলো অর্থাৎ সাভার বাজার ক্রস করে পরে হলো পুলিশ টাউন। তো আমরা সামনে যাচ্ছি হেমায়েতপুর, অর্থাৎ আমাদের এই যে হেমায়েতপুর আপনারা জানেন, এটা একটা অর্থাৎ এখানে একটা জংশনের মতোই। এখান থেকে আপনার আমরা সোজা চলে যাব ঢাকার দিকে এবং হাতের ডান পাশে চলে গেছে সিঙ্গাইর হয়ে মানিকগঞ্জের দিকে, অর্থাৎ সিঙ্গাইরের রাস্তা। তো আমরা সোজা চলে যাচ্ছি এই এখন গাবতলী হয়ে, অর্থাৎ আমিনবাজার গাবতলী হয়ে আমরা যাব মেরুলবাড্ডা পর্যন্ত। তো আমরা এই যে দেখতে পাচ্ছি, দেখুন হাতের বাম পাশে এখনও ঈদের পরের দিন হলেও সার্ভিস লেনে কিন্তু মোটামুটি কিছু জ্যাম আছে, কিছু গাড়ি আছে লাইন ধরে আছে এবং সড়কে প্রচুর লোকজন আছে, মানুষ বেরিয়েছে, মানুষ বেড়াতে যাচ্ছে, অনেকে বা গ্রামের বাড়িও যাচ্ছে। আমরা দেখলাম অনেক লোকজন এখন আজকে অনেকেই ঈদের আগে ব্যস্ততা বা অর্থাৎ ভিড়ের কারণে যাওয়া হয়নি, যায়নি, তো আজকে যাচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই সেই হেমায়েতপুর ক্রস করে দেখুন কি সুন্দর একটা রাস্তার পাশে মসজিদ, অসাধারণ সুন্দর একটা মসজিদ। তো আমরা যাচ্ছি সেই আপনার হলো এখন অর্থাৎ সামনে বলিয়ারপুর, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো বলিয়ারপুর স্টেশন, হাতের বাম পাশে বলিয়ারপুর এবং সোজা চলে গেছে আমিনবাজার। তো আমরা চলে যাচ্ছি আমিনবাজারের দিকে। আমরা আজকে দেখব যে গণভবন অর্থাৎ 5 আগস্টের পরে গণভবনের কি অবস্থা একটু দেখতে আসছি। আমরা এখন দেখব গণভবনের সেই অবস্থা। আর আমরা সামনে যে দেখতে পাচ্ছি এটা হলো আপনার মেট্রো স্টেশনের কাজ চলছে, ডিপোর কাজ চলছে। এটা হলো যেটা আন্ডারগ্রাউন্ডে যে মেট্রো করার প্ল্যান আছে আমাদের সরকারের। তো এখানে ডিপোর জন্য কাজ করছে। এই যে হাতের বাম পাশে এগুলো ফাইলিং হচ্ছে, তাদের কর্মযজ্ঞ চলতেছে। এবং আমরা এখন প্রায় চলে আসছি। এবং সালেহপুর ব্রিজ, আপনারা জানেন যে এখানে কোনো সময় প্রচুর সাভারের লোকজন জানে যে এখানে এই সালেহপুর ব্রিজে প্রচুর দুর্ঘটনা ঘটেছিল। কোনো এক সময় অনেক লোকজন মারা গিয়েছিল এই সালেহপুর ব্রিজ। এখন এটাকে 4 লেন করা হয়েছে। এই সালেহপুর ব্রিজ অনেক বড় করা হয়েছে। তো আমরা এই যে সেই সালেহপুর ব্রিজ ক্রস করে যাচ্ছি এবং হাতের ডানে এবং বামে অসাধারণ সুন্দর। মানে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশুলিয়ার চক যেটা বলে, খুবই সুন্দর জায়গা আশুলিয়ার এই চকটা। তো আমরা এখন এই যে সালেহপুর ব্রিজ ক্রস করে এখন যাব আপনার এই যে আমিন বাজার চলে এসেছি। এবং বন্ধুরা, আরেকটা কথা বলি, আমিন বাজারে আপনার হাতের বাম পাশে আমাদের যে পুরানো রাস্তা ছিল ওখান দিয়ে আপনি ঢুকতে পারেন। অর্থাৎ যারা সরাসরি টেকনিক্যালের দিকে যাবেন তারা হাতের ডানে মেন লেন দিয়েই যাওয়া বেটার। এবং এখানে এই ব্রিজটা অসাধারণ সুন্দর একটা ব্রিজ করা হয়েছে এখানে। আপনার এই যে আমিন বাজার ব্রিজ, যেটা আমিন বাজার সেতু, অনেক দৃষ্টিনন্দন সেতু করেছে আমিন বাজার। এখানে আপনার 4 লেনের সেতু। তো আমরা সেই এই আমিনবাজার সেতু উপরে উঠতে যাচ্ছি। আসলে আমাদের যারা প্রবাসী আছে অনেকেই আমাকে লাইক কমেন্ট করেন বা লেখেন যে দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো দেখে যে আপনাদের কমেন্টের যে জায়গাগুলো আপনারা সাজেস্ট করবেন আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমরা এই সেই আমিনবাজার সেতু ক্রস করছি। এটাই অনেক দৃষ্টিনন্দন একটা সেতু করেছে 4 লেনের, এবং হাতের বাম পাশে আমাদের পুরানো যে ব্রিজ সেটাও আছে। আমরা এখন আমিনবাজার সেতু ব্রিজ ক্রস করে আমরা গাবতলী দিকে যাচ্ছি, অর্থাৎ পর্বত, হাতের বাম পাশে যে পর্বত, পর্বত ক্রস করে আমরা আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, গাবতলীর এখানে একটা ইউটার্ন ছিল আগে, যেটা বেড়িবাঁধের দিকে, অর্থাৎ মোহাম্মদপুর বেড়িবাঁধের দিকে যাওয়ার জন্য। এই ইউটার্নটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনাকে মাজার রোড দিয়ে ঘুরে আসতে হবে। এটাই সেই চিরচেনা গাবতলী, একদম ফাঁকা মোটামুটি। এখন যেহেতু ঈদের পরের দিন, লোকজন অনেকেই দেশে বাড়ি, দেশের গ্রামের বাড়ি চলে গেছে বা এখন অনেকে যাচ্ছে। তো আমরা এখন এই যে সামনে যেখানে দেখতে পাচ্ছি, এই সামনে যে অর্থাৎ মাজার রোড দিয়ে আপনারা ইউটার্ন করে যেতে হবে।
আমরা টেকনিক্যাল ক্রস করে এখন দারুসালাম টাওয়ার যেটা বলে দারুসালাম, এখানে দারুসালাম। তারপর হলো আপনার এই যে আমরা হাতের ডান পাশে দেখতে পাচ্ছি, এটা হলো দারুসালাম টাওয়ার। আমরা দারুসালাম ক্রস করে যাচ্ছি। তবে এখন ঢাকায় চলাচল করে অনেক মজা, কোনো জ্যাম নেই, ট্রাফিক জ্যাম নেই, কিছু নেই। আমাদের ঢাকা থেকে অর্থাৎ সাভার ক্যান্টনমেন্টের ওখান থেকে আমাদের এ পর্যন্ত কত 30 মিনিট লেগেছে। আমরা প্রায় আপনার এই যে এই শ্যামলীর কাছাকাছি চলে আসছি, কল্যাণপুর পার হয়ে এই যে শ্যামলী কাছাকাছি চলে আসছি। তো বন্ধুরা, এটা না, এটা আমাদের কল্যাণপুরে আছি এখনো। এই যে এটা কল্যাণপুর বাস স্ট্যান্ড, যেটা উত্তরবঙ্গের প্রসিদ্ধ একটা বাস স্ট্যান্ড, এখানে কল্যাণপুর, তারপর হলো গাবতলী। তো কল্যাণপুর বাস স্ট্যান্ড ক্রস করে আমরা শ্যামলী দিকে যাচ্ছি এবং হাতের ডান পাশে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হলো স্পেশালাইজড হসপিটাল, অর্থাৎ বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল। হাতের ডান পাশের যে বিল্ডিংটা ওটাই। আর আমরা সামনে যে দেখতে পাচ্ছি এটা হলো আপনার শ্যামলী। এবং এই শ্যামলী অনেক নাম করা একটা জায়গা ছিল, শ্যামলী সিনেমা হল, যারা পুরানো লোকজন। এবং শ্যামলী দিয়ে আপনার মোহাম্মদপুর যে যাওয়ার যে ring road, Mohammadpur ring road যায়, এখানেও এই ইউটার্নটা বন্ধ করে দিয়েছে। এখানে ইউটার্ন করতে হলে আপনাকে অর্থাৎ সরাদির সামনে থেকে ইউটার্ন করে আসতে হবে। হাতের ডান পাশে আরেকটা সামনে যে দেখতে পাচ্ছি এটাই শ্যামলী টাওয়ার, হাতের ডান পাশেরটা শ্যামলী টাওয়ার। তো হাতের এই যে বাম পাশে দেখুন, এখানে আরেকটা জিনিস হলো আপনার এই যে হাতের বাম পাশে এখানে গিয়ে এখন তো বন্ধ, এখানে একটা গামছা মার্কেট আছে, যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এখানে, মানে ঈদ, এখন তো ঈদের বন্ধ, এখানে পুরো লাইন ধরে এই যে এখনও আছে কিছু গামছা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। তো এটা হলো আপনার বামে চলে গেছে আগারগাঁও পাসপোর্ট অফিসের ওইদিকে, এবং বাম পাশে পঙ্গু হাসপাতাল, পঙ্গু শিশু হাসপাতাল, আর ডানে হলো আপনার এই যে বাম পাশে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সরদি হসপিটাল। তো বন্ধুরা, আমরা প্রায় কাছে চলে আসছি। এই যে সেই গণভবন, এই যে এখানে তো আগে প্রচুর সিকিউরিটি নিরাপত্তা ছিল, এখানে এখন আর সেই নিরাপত্তা নেই, এখন শুনশান নিরাপত্তা। এখানে আগে কত গোয়েন্দা সংস্থার লোক ছিল, তারপরে স্পেশাল সিকিউরিটি ছিল, প্রচুর নিরাপত্তা।
আর আমরা এটা যেটা দেখতে পাচ্ছি এটা হলো আমাদের যে গণভবন যেটা বলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর গণভবন, খালনা
এখান থেকে যাওয়ার সময় ভয় লাগতো। আর গণভবনের মেন যে গেট দেখতে পাচ্ছি, গেটে একটা গাছ পড়ে আছে, আল্লাহ দেখুন তো, এই যে গেটে একটা বিশাল গাছ পড়ে আছে।
আসলে এখানে আগে আসার অনেক নিরাপত্তা ছিল, নিরাপত্তা
ও এখানে তো ওয়াল ভাঙা, ওই যে ও
বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক ছিল, কিন্তু এখন
আচ্ছা আচ্ছা, এই যে টিন লাগানো হয়েছে, এগুলা 5ই আগস্টে ভাঙা হয়েছে। এই যে দেওয়ালগুলো, কত লোকজন, এই যে দেখুন পুরা দেওয়াল ভাঙা। এই যে গণভবনের একদম নীরবতা, ভিতরে কোনো আওয়াজ নেই, লোকজন নেই। আমরা এখন এই যে এই গণভবনের অর্থাৎ পূর্ব পাশ দিয়ে এখান দিয়ে যাচ্ছি, অর্থাৎ জিয়ার মাজারের ওই রোড দিয়ে। দেখুন আল্লাহ, এখনও তো ভাঙা এগুলো। এই যে দেখুন, এই সেই গণভবন যেটা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর গণভবন ছিল, এটাকে এখন বর্তমান সরকার এটাকে জাদুঘর করার চিন্তা ভাবনা করলো। এই সেই আমাদের এই সেই গণভবন আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রাচীর ভাঙা পুরা, এই যে একেবারে ভাঙার। এখানে কিছু গাছে আগুন লাগানো হয়েছে, মানে এই যে গাছ, জ্বালা গাছ, এবং উপরে গ্রিলগুলো নেই, এই যে সব ভাঙাচোরা পড়ে আছে এখনো। এই যে পুরা গণভবনের ওয়ালটাই তো ভাঙা। আর এই যে হাতের বাম পাশে এখানে হলো জিয়াউর রহমানের মাজার, হাতের বামে যে ব্রিজটা দেখতে পাচ্ছি এখানে শহীদ জিয়াউর রহমানের মাজার। তো আমরা এখন চলে আসছি বিজয় সরণি হয়ে, এই যে ব্রিজে দিয়ে আমরা চলে যাব তেজগাঁর দিকে। এটা এয়ারপোর্টের যে ফ্লাইওভারটা, এখান দিয়ে এয়ারপোর্ট এক্সপ্রেসওয়ে যেটা, এটা এয়ারপোর্টের এক্সপ্রেসওয়ে, এখান দিয়ে এয়ারপোর্ট চলে যায় সরাসরি। আর আমরা চলে যাচ্ছি অর্থাৎ তেজগাঁর দিকে। তেজগাঁও হয়ে আমরা যাব মেরুল বাড্ডা পর্যন্ত। মোটামুটি বন্ধুরা অল্প সময়ে আমরা চলে আসছি, যে রাস্তা একদম ফাঁকা বলা যায়, লোকজনও কম। তো যেই ব্যস্ত শহর আমাদের ঢাকা, এখন কোনো ব্যস্ততা নেই, রিক্সা ভ্যান তেমন একটা নেই, অনেক কম। আমাদের এখানে তো যানজটের মূল হলো রিক্সা ভ্যানগুলো। রিক্সা ভ্যানের কারণে ওরা যে অটোগুলো তারা অপরিকল্পিতভাবে তারা হাই স্পিডের রাস্তায় চলে আসে এবং তারা নিয়ম শৃঙ্খলা না মানার কারণে রাস্তা বেশি জ্যাম হয়। তো আমরা দেখতে দেখতে প্রায় চলে আসছি। এই যে এখন আমরা তেজগাঁও শিল্প এলাকা দিয়ে ঢুকে আমরা হাতির ঝিলে চলে যাব। এটা তেজগাঁও শিল্প এলাকার মধ্যেই রাস্তা। এই যে দেখতে হাতের বাম পাশে রিক্সাগুলো কিভাবে লাইন ধরে রেখে গেছে, অর্থাৎ সবাই তো ছুটিতে চলে গেছে যারা গ্রাম থেকে আসছে। এই যে একসাথে অনেকগুলো রিক্সা ভ্যান, এই যে বাম পাশে দেখতে পাচ্ছি শত শত ভ্যান রিক্সা সব রেখে তালা দিয়ে গেছে, একদম ফাঁকা। এটা কত ব্যস্ততম একটা জায়গা। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর ভ্যান রিক্সা, এরা এগুলো তালা দিয়ে যার যার মতো তাদের দেশে বাড়ি চলে গেছে। এবং এখন ঈদের ছুটি, এবারে অবশ্য অনেক লম্বা ছুটি পড়েছে। আমরা রানারের সামনে দিয়ে এখন এই যে হাতির ঝিল ঢুকবো।
সেই দৃষ্টিনন্দন হাতির ঝিল। বন্ধুরা, আমরা আসছি, দেখুন এটাই সেই হাতির ঝিল, দৃষ্টিনন্দন হাতির ঝিল। আমরা হাতির ঝিলে ঢুকলাম, সোজা চলে গেছে রামপুরার দিকে, এদিকে রাস্তাটা, এবং আমরা এগিয়ে যাচ্ছি সেই রামপুরার দিকেই। বন্ধুরা, আমরা যেতে যেতে আবারও আপনাদেরকে একটা কথা বলি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করি নিজেরা দেখি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী এবং পুরো বিশ্ববাসীকে আমাদের দেশকে সৌন্দর্যটা পরিচয় করে দিতে চাই। তো আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমরা উৎসাহ পাই এবং পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহ আসে, আমরা চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমাদেরকে একটু ঠেলা দিয়ে না গিয়ে অবশ্যই একটা টিপ দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা আপনাদেরকে উৎসাহ নিয়ে এগিয়ে যাব। আমি আবারও বলছি, এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমি আমার দেশের সৌন্দর্যটা দেখাতে চাই। তো আমি এখন গুলশান অর্থাৎ একের কাছাকাছি, এটা হাতির ঝিলের এখান দিয়ে যে আপনার পুলিশ প্লাজা, পুলিশ প্লাজার পাশে দিয়ে যাচ্ছি হাতির ঝিলের এই রাস্তা দিয়ে আমরা যাব মেরুল বাড্ডা। তবে ঈদের পরের দিন প্রচুর লোকজন ঢাকা দূর দূরান্ত থেকে বাইক নিয়ে ঘুরতে আসছে। অনেকে পরিবারের বাচ্চা কাচ্চা নিয়েও দেখি ঘুরতে আসছে বাইক নিয়ে। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অতএব ওভার ড্রাইভ করবেন না, রাফ ড্রাইভ করবেন না। বন্ধুরা, এসে আমাদের হাতির ঝিল, অনেক সুন্দর একটা ঝিল এই আমার বর্তমান ঢাকা শহরের মধ্যে হাতির ঝিল। দেখার মতো। আমাদের ঢাকা শহরের মোটামুটি রাস্তাঘাটগুলো খুবই দৃষ্টিনন্দন, অনেক পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর আমাদের এই বর্তমান ঢাকা। আসলে আগের ঢাকা আর এখনকার ঢাকার মধ্যে অনেক ব্যবধান। বন্ধুরা, সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছি ওটা হলো পুলিশ প্লাজা, যেটা গুলশান একের এখানেই। তো হাতের বামে চলে যাবে গুলশান 1, 2 দিয়ে ঢুকবে এবং আমরা চলে যাব আপনার হাতের অর্থাৎ হাতের বামে যে রাস্তাটা চলে গেছে এটা গুলশান 1, 2 এর দিকে চলে গেছে। আমরা ডানে চলে যাব, এখানে রামপুরা এবং মেরুল বাড্ডার রাস্তা। হাতের বামে গুলশান যারা একে যাবেন, দুইয়ে যাবেন, তারা হাতের বামেই চলে যাবে। এই যে এটা দেখতে পাচ্ছি। তো আমরা প্রায় চলে আসছি আমাদের সেই গন্তব্য, অর্থাৎ কাছাকাছি, যেটা আমাদের ডেস্টিনেশন ছিল যে মেরুল বাড্ডা, সেই ঐতিহাসিক আপনার ব্র্যাক বিশ্ববিদ্যালয়, যেখানে 5 আগস্টে যে অনেক যেখানে পুলিশ অর্থাৎ হেলিকপ্টার থেকে গোলাগুলি করা হয়েছে, ওই এলাকাটা, ওখানেই যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। তো এই যে এখন আমরা এখনও হাতির ঝিলেই। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন অবশ্যই পারলে সম্ভব হলে হাতির ঝিলের চারিদিক দিয়ে একবার ঘুরে বেড়ায় যাবেন, ভালো লাগবে। ঢাকার সৌন্দর্যটাকে উপভোগ করে যাবেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা, আমি কেন, আপনারাও যদি পারেন, আপনারা আপনাদের পেজের মাধ্যমে আমাদের ঢাকা শহর বা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরতে যাবেন, আপনারা ফেসবুক, ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিবেন, মানুষ দেখবে। মানুষ দেখতে দেখতে আমাদের দেশের প্রতি যারা পর্যটনে, আমাদের পর্যটন শিল্প অনেক এগিয়ে যাবে। তো আমরা সেই মেরুল বাড্ডার কাছাকাছি, অর্থাৎ এখন আমরা মেরুল বাড্ডার দিকেই যাব। এই রোড দিয়ে আমরা হাতের বামে চলে যাব মেরুল বাড্ডা, আর ডানে চলে গেছে রামপুরা। তো বন্ধুরা, যারা অনেকক্ষণ আমাদের সাথে এই ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাচ্ছি। আমার যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনাদের সহযোগিতা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি অত ভালো এডিটিং বা অত ভালো বলতে পারি না, তারপরও আমি চেষ্টা করছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই যে আমরা এখন মেরুল বাড্ডা চলে আসছি এবং এই সেই জায়গা যেখানে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো, এখানে অনেক গণ্ডগোল হয়েছিল 5 আগস্টের সময় এই এলাকায় প্রচুর গণ্ডগোল হয়েছে এখানে। তো আমরা সেই চলে আসছি মেরুল বাড্ডা। এই যে ব্র্যাক ইউনিভার্সিটি হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন। আমরা অবশ্য ফ্লাইওভার দিয়ে ইউটার্ন করেই আমরা আবার রামপুরার রাস্তায় আসবো, অর্থাৎ আমরা হাতের ডান পাশে যেখানে বিল্ডিংটা দেখতে পাচ্ছি ওখানেই আসবো। এই মেরুল বাড্ডাতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে এখানে, এই জন্যই তো 5 আগস্টে এখানে প্রচুর গণ্ডগোল হয়েছে। তো আমরা এই যে অর্থাৎ ফ্লাইওভার দিয়ে আবার ইউ টার্ন করে আমরা রামপুরার দিকে ঘুরে যাব। বন্ধুরা, আমরা আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ প্রকাশ করছি যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখেছেন। তো আপনারা ভালো লাগলে আবারও আপনাদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করেন সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।